আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, নবীজির সেজদা এবং রুকুর বিবরণ হলো এমন। নবীজি মদিনা মুনাওয়ারায় যখন হিজরত করে এলেন, হিজরতের 7 মাস পরে আমি মদিনায় এসেছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হিজরতের 7 মাস পরে তিনি মদিনা মুনাওয়ারায় পৌঁছে সেখানে জন্ডিস রোগে তিনি আক্রান্ত হন। এই জন্ডিস রোগে আক্রান্ত হওয়ার কারণে নবীজি চিন্তিত হয়ে পড়লেন যে আমার স্ত্রী, আমি হিজরত করে দেশ ত্যাগ করে কত বড় কঠিন একটি সফর করে আমি মদিনা মুনাওয়ারায় পৌঁছলাম, এখানেই এখন আমার ঠিকানা, আর সেখানে আমার স্ত্রী জন্ডিস রোগ হলো, তার মানে এখানে টিকতে পারবে না, তাহলে কি হিজরত আরেক জায়গায় আমাকে করতে হবে? তিনি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করলেন। হাতের দাম কত বড়, ওই মৌলবীদের খবর নাই, ওর নামাজের পরে হাত তুলি না। কথা কি বুঝতে পারছেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা রাফাল আবদু ইয়াদাইহি ইলাল্লাহ ইয়ানদিমুল্লাহু আন ইয়ারুদ্দা ইয়াদাইহি সাফরান খাইবাতাইন। যখন কোনো বান্দা হাত তুলে মুনাজাত শুরু করে, তখন আল্লাহ তাআলা তার হাত দুখানা খালি ফিরাই দিতে লজ্জাবোধ করেন। এই জন্য দোয়ার আদব হলো কি? হাত তোলা। সবাই বলবেন না একটু, দোয়ার আদব কি? হাত তুলে মোনাজাত। আর মৌলবী বলছে নামাজের পরে কি নাই? দোয়া নাই। দোয়া করলো, হাত তোলা নাই। এরা আজকে আমাদেরকে সর্বনাশ করছে, আমাদের ইমান নিয়ে, আমাদের আমল নিয়ে সিনিবিনি খেলা খেলছে। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এই পৃথিবীর মহিলারা যদি আমি আয়েশা নবীর সাথে যে ঘরে সংসার করেছি যদি সেটা তারা দেখত, তাহলে পৃথিবীর কোনো নারী স্বামীর সংসার করত না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবীজিকে নিয়ে যেই ঘরে আমি সংসার করেছি, এরকম একটা ঘর যদি পৃথিবীর কোনো নারী তার স্বামীর ঘরে পেত, তাহলে ওই স্বামীর সাথে সংসার করত না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার এই ঘরটা যখন ভেঙে ফেলা হয়, তখন মদিনায় কান্নার রোল পড়ে গেছিল। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার এই ঘরখানা এটা রাখা উচিত ছিল, যাতে করে পৃথিবীর মানুষ এর থেকে আবারাত, তার মানে চোখের পানি ফেলে ফেলে কাঁদবে যে আমার নবীজি কোথায় ছিলেন, কোন ঘরে ছিলেন, কিভাবে ছিলেন। আল্লাহু আকবার।
ভাইরা আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল এমন, তিনি বলেন, নবীজিকে নিয়ে আমি যে ঘরে সংসার করেছি সেই ঘরের কোনো জানালা ছিল না। ঘরের উপরের যে পাটাতন সেটা ছিল এমন যে দাঁড়ালে পরে মাথার চান্দিতে লাগত। আল্লাহু আকবার। রাতের বেলায় যখন আমরা শুতাম তখন নবীজি আর আমি ছাড়া আর তৃতীয় কোনো ব্যক্তির শোয়ার জায়গা ছিল না। ফলে নবীজি যখন রাতের বেলায় তাহাজ্জুদের ইবাদত তিনি করতেন, তাহাজ্জুদ তার উপরে ফরজ ছিল। নবীজির উপরে বেতেরের নামাজ ফরজ ছিল, নবীজির উপরে মেসওয়াক করা ফরজ ছিল, আমার নবীজির উপরে চাশতের নামাজ ফরজ ছিল, যা উম্মতের কে আল্লাহ হালকা করে দিয়েছেন উম্মতকে। সুবহানাল্লাহ বলেন। রাত তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠতেন, ঘরের ভিতরে আমার নবীজি তিনি বলেছেন, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, খবরদার তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানাইও না, তোমাদের ঘরেও যেন তোমরা ইবাদত করো, যাতে করে তোমার স্ত্রী তোমার সন্তানরা যেন ইবাদত দেখে শিখতে পারে যেভাবে উযু করতে হয়, এভাবে রুকু করতে হয়, এভাবে সেজদা করতে হয়। এই জন্যই নবী সাহাবা ইকরাম তারা সুন্নাহ নামাজগুলো নিজের ঘরে পড়তেন। কথা বুঝতে পারছেন? নবীজি বলছেন, লা তাত্তাখিযু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানাইও না। সম্মানিত সুধী, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাতের বেলায় আমার বয়স কম হওয়ার কারণে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম। নবীজি গভীর রজনীতে তাহাজ্জুদের জন্য যখন তিনি জেগে উঠতেন, তখন যেখানে তিনি সেজদা করবেন সেই সেজদার জায়গার মাঝখানে আমার পা দুটা লম্বা হয়ে থাকত, জায়গা নাই, কোথায় সেজদা করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু করতেন তার রুকু ছিল এত লম্বা, ফাআহসানা রুকুআ, চমৎকার রুকু করতেন তিনি। আর যখন তিনি সেজদা করতেন তখন সেজদা অবস্থায় আমি পা গুটিয়ে রাখতাম। সম্মানিত সুধী, কখনো কখনো দেখা গেত যে নবীজি যখন দ্বিতীয় রাকাতে উঠতেন পা সোজা হয়ে যেত। নবীজি সেজদার সময় আমার পায়ের মধ্যে কি দিতেন? সিমটি দিতেন। সিমটি দিলে তখন পাটা আমি গুটিয়ে নিতাম। এই ছিল নবীর ঘরের পরিধি।
হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘরের সামনে কোনো কপাট ছিল না, একটা চামড়া ঝুলন্ত অবস্থায় সেটা ঝুলত। আমরা তো কত কিছু প্রয়োজন, 4000 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট হতে হবে, দক্ষিণ দিকের বারান্দা হতে হবে, চাহিদার শেষ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি দেখেছি কাছে থেকে যে নবীর রুকু এবং সেজদা ছিল কত চমৎকার। সাহাবায়ে কেরাম, আম্মা জান আয়েশা বলেন, নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন তখন পায়ের পাতার উপরে ভর করে তিনি কোরআন তেলাওয়াত করতেন, যেটা কাফেররা দেখে সমালোচনা করত যে মোহাম্মদকে তার আল্লাহ শাস্তি দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করলেন তাহা, আয় তাইল আরদ, হে মাটির উপরে পায়ের পাতার উপরে দাঁড়ানো রাসূল, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আমি কোরআন নাজিল করি নাই যে আপনি এভাবে কষ্ট পাবেন, কষ্ট করবেন। আম্মা জান আয়েশা বললেন, নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন তখন মনে হতো যে জীবনে আর কোনোদিন সে কোরআন তেলাওয়াত ছাড়বেন না। তিনজন সাহাবী তারা ভাগ করে নিলেন। একজন বললেন যে আমি এত লম্বা সেজদা করব যে সেজদাটা হবে রসুলের সেজদার মতো। আরেকজন তিনি নিয়ে নিলেন যে আমি এত সুন্দর একটা রুকু করব যেটা নবীর রুকুর মতো হবে। আরেকজন বললেন যে আমি এমনভাবে কোরআন তেলাওয়াত করব যাতে কোনো একটি মুহূর্ত তেলাওয়াত বন্ধ না হয়। ইন the mean time, এই সময় নবীজি ঘরে এসে পৌঁছে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এসেছো? তখন তারা ব্যাখ্যা দিলেন, আপনাকে না পেয়ে নবীজি আম্মা জান আয়েশার কাছে এই আমলগুলো আমরা নিয়েছি। একজন বলছে, নবীজি সব সময় কোরআন তেলাওয়াত করব। আরেকজন বললেন, এত লম্বা রুকু করব যাতে আমার ফ্যামিলিতে যেন মনে করে যে আমি বেঁচে আছি কিনা, সেজদাটা ঠিক এরকম ভাবে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, এভাবে করা যাবে না। তোমাদের শরীয়ত, তোমাদের ইবাদত আর আমার ইবাদতের মধ্যে কিছুটা তারতম্য আছে। আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সুবহানাল্লাহ বলো। আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে বললেন, খবরদার, যতটুকু পারো, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। আপনি সহিহ বুখারী খুলে দেখেন, নবীজি বললেন তোমার যতটুকু শক্তি তা দিয়ে তুমি আল্লাহর ইবাদত করো।
কথা বুঝতে পারছেন? তিনজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ লাসনা কাহাইয়াতিকা, আমরা তো আপনার মতো নই, কাজে আমাদেরকে সুযোগ দেন। তখন নবীজি তিনি রেগে গেলেন, তিনি তিনজনকে বললেন, আনা আলামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মারিফাতা ফিলুল কলব। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারীতে ইমাম বুখারী মারিফাতের কথা নিয়ে আসছে। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বললেন, শোনো, তোমাদের যতটুকু শক্তি ততটুকু দিয়ে তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহর ইবাদত করো। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। সাহাবীরা বলছেন, হুজুর লাসনা কাহাইয়াতিকা, আমরা তো আপনার মতো না, কাজে আমরা বেশি করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আলামুকুম বিল্লাহ, আল্লাহর সম্পর্কে তোমাদের চেয়ে আমার বেশি জানা। ওয়া আন্নাল মারিফাতা ফিলুল কলব, মারিফত হচ্ছে কলবের কাজ। আপনি সুবহানাল্লাহ বলতেছেন না কেন? তাহলে যারা ইলমে তাসাউফ মানে না, কলবের জ্ঞানকে যারা অস্বীকার করে, এই সমস্ত ব্যক্তিদের জন্য এরা বুখারীও পড়ে না, মুসলিমও পড়ে না।